অপশন চয়েস দিয়ে কিন্তু আস্তে আস্তে দলগুলো কিন্তু কাট করে নিতে পারেন। এভাবে কিন্তু আপনি আপনার দলগুলো কিন্তু যোগ করে নিতে পারেন। আমি আমার দলগুলো এভাবে যোগ করে নিচ্ছি, আপনার সেম এভাবে কিন্তু আপনার দলগুলো যোগ করে নেবেন। মাই টিমে কিন্তু আমি বাংলাদেশ রেখেছি, আপনি প্লাস অপশনে ক্লিক করে কিন্তু এভাবে দলগুলো একের পর এক চয়েস করে নেবেন। আমি এভাবে দলগুলো চয়েস করছি। আপনি আরেকটা কাজ করতে পারেন, এখানে একটা ক্লিক করে দেবেন, মানে প্লাস অপশনে ক্লিক, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ, পরে বিপিএল, আইপিএল এর দলগুলো নিয়েও কিন্তু খেলতে পারেন। দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনি 2024 সালেরও কিন্তু ওয়ার্ল্ড কাপে খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু লেখা আছে Pakistan super league, Pakistan premier league, BPL, এগুলো দল নিয়েও কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই খেলতে পারবেন। দেখেন এখানে কিন্তু আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ, 1992, 1994 সালের ওয়ার্ল্ড কাপ দল নিয়েও কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই খেলতে পারবেন। এখানে জাস্ট নামটা একটু চেঞ্জ, দেখেন এখানে কিন্তু বাংলাদেশ সুপার লিগ লেখা আছে, মানে এখানে কিন্তু বিপিএল এর কথাই বলা হয়েছে, বাট নামটা একটু চেঞ্জ, বাংলাদেশ সুপার লিগ। বর্তমানে কিন্তু কয়েকদিন পরে বিপিএল শুরু হবে, এখানে কিন্তু আপনি চাইলে সেই বিপিএল এর দলগুলো নিয়েও খেলতে পারেন। দেখেন এখানে কিন্তু বাংলাদেশ সুপার লিগ।